আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আইয়ুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আইয়ুব ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এটি অবশ্যই একটি চ্যালেঞ্জিং দায়িত্ব, সবাই আমরা জানি। এক্ষেত্রে মূল যে বিষয়টি রয়েছে যে পাঁচটি দুর্দশাগ্রস্ত সমস্যাগ্রস্ত ব্যাংককে নিয়ে একটি ব্যাংক গঠন করা হচ্ছে, সম্মিলিত ইসলামী ব্যাংক। এই সমস্যাগ্রস্ত অবস্থা থেকে বের হওয়ার জন্য আপনারা কি কি কর্মপরিকল্পনা এঁকেছেন এবং কি কি অলরেডি বাস্তবায়ন করেছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে যেটা বলে নেই সেটা হচ্ছে যে সরকার রাষ্ট্র ব্যবস্থাপনায় বা রাষ্ট্র মালিকানায় সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটা নতুন ব্যাংক গঠন করেছেন এবং এই সমস্যাগ্রস্ত পাঁচটি ব্যাংক তার সাথে মার্জ হবে।
হুম
তো বুঝতেই পারছেন, আপনি আগে উল্লেখ করেছেন এটা সমস্যাগ্রস্ত ব্যাংক। তো এই সমস্যা কেন সৃষ্টি হয়েছিল এটা তো আমাদের একটু পিছনে যাওয়া দরকার।
হুম
নিশ্চয়ই এখানে অব্যবস্থাপনা ছিল, দুর্নীতি ছিল, এই সমস্ত কারণেই তো ঘটেছিল।
জি
তো সুতরাং আমার প্রথম কাজই তো হলো এই দুর্নীতি বা অব্যবস্থাপনাটাকে কাটিয়ে উঠে এটা একটা রাইট ট্র্যাকে এই ব্যাংকিং ব্যবস্থাটাকে নিয়ে আসা, এটা হলো প্রধান কাজ।
জি জি
এবং অটোমেটিক্যালি এই দুটো কাজ করতে হলে আমরা যেহেতু গ্রাহকদের নিয়ে কাজ করতে হবে, অতএব এর আমানতকারীদের আমানত অর্থাৎ ট্রাস্ট অর্জন করাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
জি
আগে সমস্যা এই জন্য সৃষ্টি হয়েছিল যে তারা সেখানে ট্রাস্ট নষ্ট হয়ে গিয়েছিল। সুতরাং আমাদের প্রথম কর্তব্য হচ্ছে ট্রাস্ট ফিরিয়ে আনা, এবং ট্রাস্ট ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার সেটা আমাদেরকে করতে হবে। এক্ষেত্রে সরকার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করে।
জি ট্রাস্ট ফিরিয়ে আনার জন্য কি কি করছেন? জি, ট্রাস্ট ফিরিয়ে আনার জন্য আপনারা কি কি প্ল্যান করছেন?
জি, সে কথাটাই আমি বলছি যে ট্রাস্ট ফিরিয়ে আনার জন্যই গভর্নমেন্টের উদ্যোগে তারা প্রথম এই আমানতকারীদের দায়িত্ব গ্রহণ করেছেন, এটা হলো প্রথম কাজ।
জি
দ্বিতীয় আছে, এটার কতগুলো লিগ্যাল বিষয় আছে যেটা বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে অনেকগুলো একটা ব্যাংকে নতুন ব্যাংক চালু করতে হলে বা কতগুলো ব্যাংকে মার্জ করতে হলে অনেকগুলো বিধিবিধানের জারি করা বা সংশোধন করা ইত্যাদি করা প্রয়োজন হয়, সে কাজটিও ইতিমধ্যে করা প্রায় শেষ হয়ে গেছে।
হুম
আর এখন অন্যান্য আরো যেটা প্রক্রিয়াগতগুলো কতগুলো বিষয় আছে, যেমন এই পাঁচটা ব্যাংকের প্রায় পঁচাত্তর লাখ যে গ্রাহক আছে তাদেরকে নতুন ইসলামী ব্যাংক, সম্মিলিত ইসলামী ব্যাংকে তাদেরকে ট্রান্সফার করে নিয়ে আসা, এবং এখানে একটা IT system ইন্টিগ্রেশনের ব্যাপার আছে, জনবল স্থানান্তর করার ব্যাপার আছে এবং ব্যাংকিং লেনদেনগুলোকে নিয়মিত করার ব্যাপার আছে।
হুম
সে কাজগুলোর জন্য আমরা আমাদের বাংলাদেশ ব্যাংকের সহায়তায় এবং আমাদের পরিচালনা পর্ষদের সহায়তায় এবং কাজগুলো এগিয়ে নিচ্ছি আমরা এখন।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে পাঁচটি ব্যাংকের পাঁচ ধরনের সফটওয়্যার ইউজ করতো এবং আপনি বললেন পঁচাত্তর লাখ গ্রাহক রয়েছে। এই ক্ষেত্রে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করছেন? আর এর মাঝে একটু বলি যে আপনি যদি একটু পেছন থেকে কথা বলেন তাহলে দর্শকদের জন্য দেখতে সুবিধা হবে, আপনি যদি একটু উত্তরটি দিতেন। জি
জি, প্রথম কথা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচটা ব্যাংকই পাঁচটা সফটওয়্যার ইউজ করা হচ্ছে। এই পাঁচটা সফটওয়্যার কে কিভাবে ইন্টিগ্রেট করা যায় অথবা একটা নতুন সফটওয়্যার এটাকে মার্জ করা যায়, এটার জন্য বাংলাদেশ ব্যাংকে একটা টেকনিক্যাল কমিটি গঠন করা হয়েছে এবং তারা এ নিয়ে রাত দিন কাজ করছেন, পরামর্শ করছেন এবং এটা আমরা খুব সহসাই দ্রুত কাজ শুরু করার জন্য যে কাজগুলো করা দরকার, কাস্টমাইজ করা দরকার, সে কাজটা আমরা করছি বর্তমানে।
জি জি, এক্ষেত্রে আমরা আশা করি খুব দ্রুত এটি সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আসি মূল আলোচনায়। আপনি জানেন যে আপনি প্রথমে বললেন যে আপনার প্রথম কাজ হচ্ছে আস্থা ফিরিয়ে আনা। কাদের আস্থা ফিরিয়ে আনা? আমানতকারীদের। এখন আমানতকারী আমি কথা বলতে চাই দুই লাখ টাকার উপরে যাদের আমানত রয়েছে, দুই লাখ টাকার আন্ডারে যারা রয়েছে তারা সুরক্ষা তহবিল থেকে ফান্ডটি পাবে। এই দুই লাখ টাকার উপরে যাদের রয়েছে তাদের জন্য একটি স্কিম গঠন করার কথা ছিল এবং তারা প্রপোর্শনেট হারে টাকা উত্তোলন করার সুযোগ থাকার কথা ছিল। এই ব্যাপারে অগ্রগতি কি?
এটা খুব বেশ অগ্রগতি, খুব দ্রুতই আমরা এই কাজটা শুরু করতে পারবো। অলরেডি এ সংক্রান্ত যে বিধিবিধানগুলো এটা রেডি হয়ে গেছে, খুব একে অতি দ্রুতই এটা জারি হয়ে যাবে এবং এটা আমরা বাস্তবায়ন শুরু করে দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে কি আমরা আশ্বস্ত হতে পারি যত আমানত আপনি পঁচাত্তর লাখ গ্রাহক বলেছেন সবাই তার আমানত যথাসময়ে ফেরত পাবে, এখানে নো স্ট্রিংস অ্যাটাচড, অর্থাৎ কোনো কন্ডিশন থাকবে না, যখন যাবে তখনই টাকা তুলতে পারবে? আমি কি তাই শুনতে চাচ্ছি?
না, আপনাকে একটু বুঝতে হবে যে আপনি নিজে যেহেতু উল্লেখ করেছেন যে সমস্যাগ্রস্ত ব্যাংক, এবং এই সমস্যাগ্রস্ত ব্যাংকটাকে উদ্ধার করার জন্য তো গভর্নমেন্ট একটা বড় ধরনের স্কিম নিয়ে সামনে এগিয়ে এসেছেন। সুতরাং এখানে গ্রাহকদেরও একটা সহযোগিতার প্রয়োজন হবে। তার কারণ আপনি ধরেন একটা ব্যাংকিং সিস্টেমে কি হয়, কোনো ব্যাংকের আমানতি একসঙ্গে সবাই উত্তোলন করতে পারে না, এটা বাস্তবসম্মত না।
জি জি
তারপর ব্যাংকিং is doing business, তারা টাকাটা অন্য কোথাও তারা খাটায়।
জি
তো সুতরাং এখানেও যারা মনে করেন ফিক্সড ডিপোজিট আছে বা অন্যান্য সেভিংস স্কিম আছে, সেগুলোতে একটা স্পেসিফিক টাইম ফ্রেম থাকে, একটা মেয়াদ থাকে, সেই মেয়াদগুলো পূর্ণ হলে পরে তারপরে তারা কিন্তু এগুলো উত্তোলন করে।
জি
তা আমরা এখানেও গ্রাহকদের সহযোগিতা চাই, যার এমার্জেন্সি দরকার তিনি সেই এমার্জেন্সিটা তুলবেন, যারটা মানে ফিক্সড ডিপোজিটে বা সঞ্চয় হিসেবে থাকতে পারে একটা পার্টিকুলার সময় পর্যন্ত এটা থাকবে।
জি
এবং আমরাও এরকম একটা বাংলাদেশ ব্যাংকের পরামর্শক্রমে সেটা এটা স্কিম আওতায় এটা কিন্তু বাস্তবায়ন করা হবে।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি প্রশ্ন করতে চাই, যারা এফডিআর এ রেখেছে এই পাঁচটি ব্যাংকের গ্রাহক যারা রয়েছে তারা আগের সমান সুদই পাবে নাকি আসলে রিভাইজড হবে?
ইসলামিক ব্যাংকিং যেহেতু এখানে সুদের প্রশ্ন নাই, এখানে একটা প্রফিটের ব্যাপার, এখানে শরিয়া মোতাবেক চলে যেহেতু, অতএব শরিয়ার বোর্ডের সম্মতিক্রমে বা অনুমতিক্রমে আমরা যার যা ন্যায্য পাওনা এটা অবশ্যই তাদেরকে দেওয়া হবে।
জি আচ্ছা, এখন আসি আরেকটি বিষয় নিয়ে। আপনি সরকার থেকে বিনা সুদে বিশ হাজার কোটি টাকা দেয়া হয়েছে, বিশেষ করে আমানতকারীদের স্বার্থ রক্ষার জন্যই। এক্ষেত্রে বিশ হাজার কোটি টাকা আপনারা কিভাবে ব্যবহার করার জন্য পরিকল্পনা করছেন এবং এতে কি আমানতকারীদের আস্থা কিছুটা ফেরত পাবে কিনা?
না, প্রথম কথা হচ্ছে যে আমানতকারীদের জন্য একটা আমানত বীমা তহবিল আছে, ওই তহবিল থেকে তারা তাৎক্ষণিক যে যে দুই লাখ টাকার কথা যেটা বলা হয়েছে সেটা কিন্তু আমাদের পরিশোধ করার জন্য আমরা সেই ব্যবস্থাটা গ্রহণ করব।
হুম
আর বাকিটা নর্মাল ব্যাংকিং এর জন্য যে সমস্ত কার্যক্রম করা দরকার, তাকে বিনিয়োগ করতে হবে, অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয়তাগুলো আছে সে সবগুলো সেটা আমরা সেভাবে করাবো হবে।
হুম
এবং এটা বাংলাদেশ ব্যাংকের এক্সপার্টদের তাদের অপিনিয়ন সহই আমরা একটা পরিকল্পনা করছি এবং আমাদের প্রথম পর্ষদ বৈঠক হয়ে গেছে, দ্বিতীয় পরিচালনা পর্ষদের বৈঠক আগামীকাল হবে এবং ধারাবাহিকভাবে আমরা খুব দ্রুত একটা নর্মাল ব্যাংকিং কার্যক্রমকে শুরু করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
জি, আগামীকালের যে আপনাদের বোর্ড অফ ডিরেক্টরস মিটিং রয়েছে, এটি হচ্ছে এ বছরের শেষ বোর্ড অফ ডিরেক্টরস মিটিং, বছরটিও পার হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমানতকারীদের জন্য কোনো সুসংবাদ আসার স্কোপ রয়েছে কি?
এক্স্যাক্টলি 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 অবশ্যই সুসংবাদ, এবং আমরা খুব দ্রুতই আমার লেনদেন শুরু করার জন্য আমরা কার্যক্রম গ্রহণ করছি।
আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন যে পাঁচটি ব্যাংকের মধ্যে সবকটি ব্যাংক যে পুরো সমানভাবে সমস্যাগ্রস্ত তা নয়। এক্ষেত্রে বিশেষ করে আপনি এক্সিম ব্যাংক, তাদের প্রচুর ট্রেড ক্লায়েন্ট রয়েছে এবং যারা কর্পোরেট, বড় বড় কর্পোরেট কনগ্লোমারেটদের সাথে ব্যবসা করত, এখন কিন্তু অন্যান্য যারা ভালো ব্যাংক রয়েছে তাদের টার্গেট কিন্তু আপনার ব্যাংকের এই ক্লায়েন্টগুলো। এই ক্লায়েন্টগুলোকে রিটেন করার জন্য, কর্পোরেট বড় বড় ক্লায়েন্টকে রিটেন করার জন্য আপনারা কি কোনো ধরনের চেষ্টা করছেন, অথবা মানে তাদেরকে ক্লায়েন্ট বৃদ্ধি করার জন্য কোনো কিছু করছেন?
শোনেন, একটা ব্যাংকের প্রাণ শক্তিটা তো তার বিজনেসটা, অর্থাৎ বিনিয়োগ। বিনিয়োগ যত বেশি হবে গ্রাহক তত বেশি আকৃষ্ট হবে, তার প্রফিটেবিলিটি তত বাড়বে, তার তত ভাইব্রেন্ট একটা ব্যাংকিং সিস্টেম হবে। এবং আপনি যদি স্বচ্ছতার সাথে এবং আমানতদারিতার সাথে এবং দক্ষতার সাথে ব্যাংক পরিচালনা করতে পারেন এবং ভালো জায়গায় বিনিয়োগ করতে পারি, তাহলে অবশ্যই সেখানে আমরা মনে করি বিনিয়োগকারী আমাদের সাথে থাকবেন বা নতুন বিনিয়োগকারী আমাদের সাথে আসবে বলে আমরা আশা করছি। আমরা সেরকম একটা ইতিবাচক পরিবেশ।
জি, আমরা এখন একটা
জি।
জি আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। বিরতি থেকে আসার পরে আপনার মূল প্রচলিত ব্যাংকিং ধারা যেটা রয়েছে, কনভেনশনাল ব্যাংকিং যেটা বলে, আর ইসলামিক ব্যাংকিং, এই দুইটার পার্থক্যের ভিত্তিতে আমরা জানতে চাইবো যে আসলে সম্মিলিত ইসলামী ব্যাংকের কি কি সম্ভাবনা রয়েছে। আপনি আমাদের সাথেই থাকুন। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের কার্যক্রম নিয়ে কথা বলছিলাম সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়ার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। জি আইয়ুব ভাই, এখন আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি জানেন যে ইসলামী ব্যাংকিংগুলো মার্জার করেই সম্মিলিত ইসলামী ব্যাংক হয়েছে, যেহেতু মডেলটাই হচ্ছে ইসলামিক ব্যাংকিং। আপনি জানেন যে কনভেনশনাল ব্যাংকিং বাংলাদেশে অনেক স্ট্রং, সেক্ষেত্রে কনভেনশনাল ব্যাংকিংয়ের সাথে কম্পিটিশন করে টিকে যাওয়াটা এটা সহজ হবে, এবং এক্ষেত্রে ইসলামিক ব্যাংকিংটি বাধা হয়ে কাজ করবে নাকি শক্তি হয়ে কাজ করবে এই ব্যাংকটির পুনরুদ্ধারে?
আপনাকে কতগুলো বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যেটা জানি যে বাংলাদেশে ইসলামিক ব্যাংকিং খুবই পপুলার, এবং আপনি বর্তমানে এই মুহূর্তে আপনি যেটা বলেন যে কনভেনশনাল ব্যাংকিং, ইসলামিক ব্যাংকিং এর শেয়ার কিন্তু প্রায় পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট। সুতরাং এটা যে মানে লেস পপুলার তা বলার কোনো সুযোগ নাই। এবং আমি আর জাস্ট একটা ভেরি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি যে এই যে আইবিবিএল আশির দশকে যখন প্রতিষ্ঠিত হয় তখন মাত্র একটি ব্যাংকই তার যাত্রা শুরু করেছিল।
হুম জি হুম জি হুম
আলটিমেটলি সেটা কিন্তু গ্রাহকদের সমর্থন নিয়ে এবং ভালো ব্যবসা করে লার্জেস্ট প্রাইভেট সেক্টর ব্যাংক হিসেবে দাঁড়িয়েছিল।
হুম
তার রেমিটেন্স শুধু থার্টি পার্সেন্ট একটা ব্যাংকের মাধ্যমেই আসতেছিল। তার মানে হচ্ছে যে এখানে গ্রাহকদের ইসলামিক ব্যাংকিং এর প্রতি যথেষ্ট আগ্রহ আছে।
জি
এটা হলো প্রথম কথা।
জি জি
সুতরাং আমার মানে গ্রাহক পাওয়া বা আমানতদার পাওয়ার খুব কোনো কঠিন কাজ নয়। আমি আপনাকে আরো একটা তথ্য দিই, আজকে গ্লোবালি ইসলামিক ব্যাংকিং বা ইসলামিক ফাইন্যান্স অত্যন্ত পপুলারিটি অর্জন করছে।
হুম জি
রাইট now globally সাত ট্রিলিয়ন ডলারের মতো এই ইসলামিক ফাইন্যান্সের মার্কেট আছে, এবং বিশেষজ্ঞরা বলতেছেন যে টু জিরো থ্রি জিরো অর্থাৎ দু হাজার ত্রিশ সালের মধ্যে এটা দশ ট্রিলিয়ন ছাড়িয়ে যাবে।
হুম হুম
তার মানে এটা কিন্তু একেবারে খুবই গ্রোয়িং একটা ব্যাংকিং সেক্টর।
হুম হুম জি জি জি
সুতরাং এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি বাংলাদেশের অন্য ইভেন প্রায় দশটা ব্যাংক আছে যে ফুল ফ্লেজেড ইসলামিক ব্যাংক, এরপর আরো বিশ পঁচিশটা ব্যাংক কিন্তু তারা ইসলামিক উইন্ডো খুলেছে, শরিয়া উইন্ডো খুলেছে।
হুম জি জি
তার মানে কি এটা বোঝা যাচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে এখানে তাদের ডিমান্ড আছে, চাহিদা আছে।
জি
সুতরাং এটা মনে করার কোনো কারণে আপনি আরেকটা লক্ষ্য করুন, এই পাঁচটা ব্যাংকেরই তো পঁচাত্তর লক্ষ অলরেডি বড়োয়ার আছে, মানে গ্রাহক আছে। তো সুতরাং আপনি এটাকে ছোট দেখার তো সুযোগ নাই।
জি যার জি
নেক্সট কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে আমরা প্রতিযোগিতায় টিকবো কিনা, আপনি দেখেন না যে গভর্নমেন্ট এই ইসলামিক ব্যাংক, এটা শুধু ইসলামিক ব্যাংক লার্জেস্ট না, largest bank in the country, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল, এবং এটা গভর্নমেন্টের উদ্যোগে গভর্নমেন্ট মালিকানায় হয়েছে।
জি জি জি
তো আমরা এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি এই যে ইসলামিক ব্যাংক প্রায় পাঁচ ছয়টা যে বিভিন্ন ট্রাবলে পড়েছিল, not for the system, Islamic শরিয়ার কারণে বা সিস্টেমের কারণে না, এটা করেছে গুড গভর্নেন্স না না থাকার কারণে, অসততা দুর্নীতির কারণে হয়েছে।
জি জি হুম জি জি জি
এখন আমি যদি অসততা দুর্নীতি দূর করতে পারি, গুড গভর্নেন্স এনশিওর করতে পারি, স্বচ্ছতা এনশিওর করতে পারি, দক্ষতা এনশিওর করতে পারি, তাহলে আমি এই ব্যাংক ঘুরে না দাঁড়ানোর কোনো কারণ নাই। I am fully confident যে এটা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে।
জি, আমরাও আশাবাদী আপনার কনফিডেন্স দেখে যে ঘুরে দাঁড়াবে। এখন আসি একটু, আপনারা যদি জানেন যে ব্যাংকের ডিপোজিট আর লেন্ডিং এটা হচ্ছে মেইন ব্যবসা। এক্ষেত্রে ইসলামিক ব্যাংকিং যেহেতু, সেক্ষেত্রে আমরা সুদ নিয়ে কথা না বলি, এখানে কন্ট্রাক্ট বাই সেল হবে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা গ্রাহকদের কাছ থেকে যে আমানতটি নিয়ে থাকেন সেটি লেন্ডিংয়ের ক্ষেত্রে প্রপারলি ইউটিলাইজ করার জন্য কোনো মেকানিজমে ফলো করছেন কিনা? কারণ অনেক সময় আমরা দেখেছি কোভিডের পরে সরকারি ব্যাংকগুলো ডিপোজিটের দিকে এরকমভাবে ঝুঁকেছিল, শুধু ডিপোজিটই নিয়েছে, লেন্ডিংটা ওইভাবে হয়নি। তাহলে ডিপোজিট এবং লেন্ডিংয়ের মধ্যে ব্যালেন্সটা থাকবে কিনা এবার?
শোনেন, ইসলামিক ব্যাংকিং এ অনেকগুলো প্রোডাক্ট আছে এবং এখানে নতুন নতুন ইনোভেশনও আছে এবং সেটা শরিয়া কমপ্লাই করি তারপর এটা কিন্তু করা হয়।
জি জি
আমরা ইতিমধ্যে অলরেডি এই পাঁচটা ব্যাংকে যে সমস্ত প্রোডাক্ট গুলো ছিল সেগুলোকে কাস্টমাইজ করে আমরা একটা ইউনিফাইড কতগুলো প্রোডাক্ট নিয়ে আসতেছি এবং যেটা বর্তমানে ইসলামিক ব্যাংকিং সিস্টেমে যেটা অলরেডি প্রচলিত এবং পরিচিত এবং জনপ্রিয় আছে।
হুম
এছাড়া গ্লোবালিও এটা কিন্তু নতুন নতুন প্রোডাক্ট সেখানে কিন্তু আছে শরিয়া কমপ্লাই করে। সুতরাং আমরা অবশ্যই এবং সুখের কথা, ভালো খবর যে বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো একটা সেন্ট্রাল শরিয়া বোর্ড করেছে এবং তারা সমস্ত ইসলামিক ব্যাংকগুলো শরিয়া বোর্ডকে আবার সুপারভাইজ করবে এবং সেখানে একটা গবেষণা এবং ইনোভেশনের বিষয় আছে।
জি জি জি
সুতরাং নতুন নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসার জন্য আমরা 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 সবসময় কাজ করে যাব। আমরা আশা করছি এটা কোনো সমস্যা হবে না। এমনকি ফরেন ট্রেডিং এর ক্ষেত্রেও বাংলাদেশ ব্যাংকের কতগুলো পলিসি আছে এবং সাপোর্টিং পলিসি বা আছে, সেগুলো সহায়তায় আমরা আমাদের যে সমস্ত ফরেন ট্রেড যারা করেন, যারা আমাদের সাথে ছিলেন, তারা আমরা আশা করি তারা আমাদের সাথে থাকবেন এবং আমরা সামনে এগিয়ে নিতে পারবো।
জি জি, আমরা আশা করছি সেটা। এখন সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন হয়েছে পাঁচটি ব্যাংক মিলে, পাঁচটি ব্যাংকের যে এমপ্লয়ি যারা রয়েছে তারা তো এখনো আছে এবং তাদের এই থাকার নিশ্চয়তা রয়েছে কিনা? আবার এক্ষেত্রে আপনি যদি এক্সপেন্স ওয়াইজ ওভারহেড এক্সপেন্স বলেন, সেক্ষেত্রে এক্সপেন্সটা আপনারা কখনো মিনিমাইজ করার চিন্তা করবেন কিনা?
আচ্ছা, আপনি ধরেন যে কোনো অর্গানাইজেশনই তারা কিন্তু চায় যে দক্ষ এবং অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারীদের কিন্তু প্রায়োরিটি দিতে। তা আমরা যেহেতু একটা নতুন মিশন এবং ভিশন নিয়ে আমরা যাত্রা শুরু করছি, অবশ্যই এখানে আমি বেস্ট যারা এমপ্লয়িজ তাদেরকে আমি প্রায়োরিটি দেবো এবং যাদের নামে কোনো বদনাম নেই, কোনো দুর্নামের অভিযোগ নেই এবং যারা সততা দক্ষতার সাথে কাজ করে তাদেরকে অবশ্যই আমরা প্রায়োরিটি দিয়ে এই অর্গানাইজেশনের অ্যাসেট হিসেবে আমরা তাদেরকে গ্রহণ করব।
হুম হুম
আর ইতিমধ্যে যারা এই সমস্ত অসততা বা অদক্ষতার সাথে জড়িত ছিলেন সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। কিন্তু আমি শুধু এতটুকু আশ্বাস দিতে পারি যে কারো প্রতি ইনজাস্টিস করা হবে না, একেবারে স্বচ্ছতার সাথে এবং প্রত্যেকের তার ন্যায্য যে যেটা পাওনা সেটা আমরা এনশিওর করার চেষ্টা করি।
জি জি
ন্যায্য পাওনা বলতে আমি এটা বুঝছি যে তিনি চাকরিতে থাকার যোগ্যতা হারিয়েছেন না যোগ্যতা আছে, সেটার প্রতি আমরা অবশ্যই জাস্টিস আমরা করব।
জি, আমরা আশাবাদী এক্ষেত্রে, এবং আপনার এই নিশ্চয়তাটা অবশ্যই কমফোর্টিং, কারণ অনেকে চাকরি নিয়ে তাদের মধ্যে একটা ভয় কাজ করছিল যে চাকরি আদৌ থাকবে কি থাকবে না, সেক্ষেত্রে আপনি নিশ্চিত করলেন। সর্বশেষ আমরা শেষ করতে চাই আমানতকারীদের জন্য মেসেজ দিয়ে, আপনি যদি আবার সর্বশেষ আমানতকারীদের ডিপোজিটের সুরক্ষা নিয়ে কিছু বলে শেষ করতেন।
ডিপোজিটের সুরক্ষার জন্য তো অলরেডি একটা আমানত বীমা তহবিল আছে এবং সেই তহবিল থেকে অলরেডি আমাদের বাংলাদেশ ব্যাংক আমাদেরকে ফান্ডিং করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এটা গভর্নমেন্টের পক্ষ থেকে তো বলা হয়েছে যে আমানত সুরক্ষা এটা আছে, এটা একটা প্রোটেক্টেড, এটা মেসেজ গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বারবার করা হয়েছে। আমরা খুব দ্রুতই এই আমানতকারীরা যাতে নর্মাল লেনদেন শুরু করতে পারবেন সেজন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং এটা খুব দ্রুতই এই ব্যবস্থা, এটা কার্যক্রম আমরা শুরু করে দেব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বোর্ড মিটিং রয়েছে আগামীকাল, এর মধ্যেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।